লোকের বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করে প্রতিদিন প্রায় ৮০০টি পথকুকুরকে পেট ভরে খাওয়ান আমাদের দেশের এই ভদ্রমহিলা। তবে শুধুমাত্র কুকুরদের মুখে দুবেলা খাবার তুলে দেওয়াই নয়, বিগত ২২ বছর ধরে রাস্তা থেকে অসুস্থ পশুদের তুলে এনে তাদের চিকিৎসা করান তিনি। এমনকি বিগত ৫ বছর ধরে নিজের প্রাণের ঝুঁকি নিয়েই মোট ৫,০০০টি অবলা জীবকে রেস্কিউ করেছেন রজনী নামের এই লড়াকু মহিলা। বাসের জানলা থেকে একটা কুকুরকে খিদের জ্বালায় খাবারের প্যাকেট চিবিয়ে খেতে দেখেছিলেন ম্যাঙ্গালুরুর বাসিন্দা রজনী শেট্টি। রাস্তার ওই অসহায় কুকুরটিকে দেখে মন কেঁদে উঠেছিল তাঁর। আসলে রজনীও যে ৩ সন্তানের মা, তাই রাস্তার ওই ক্ষুধার্ত কুকুরটিকে দেখে বাকিরা পাশ কাটিয়ে চলে গেলেও পাশ কাটাতে পারেননি আর এক মা। সেদিন বাস থেকে নেমে গিয়ে রাস্তার দোকান থেকে ডিম ভাজা কিনে পরম যত্নে খাইয়েছিলেন ওই কুকুরটিকে। কি অবাক লাগছে তো শুনে? ভাবছেন নিশ্চয়ই রাস্তার ওই অবলা জীবগুলোকে কেউ এতটাও ভালোবাসতে পারে? হ্যাঁ, পারে। আর তাই নিজের ওই অভাবের সংসার থেকেই ওদের জন্য রোজ এক মুঠো চাল বেশি নেন রজনী। আসুন আজ আপনাদের এক মায়ের ভালোবাসার গল্প বলি, যে মায়ের জন্য রাস্তার ওই অবলা প্রাণগুলো আজ দুমুঠো খেয়ে বেঁচে রয়েছে। যে মা আসলে হিরো। আর কথায় আছে না, some heroes don't wear capes. কর্ণাটকের মেঙ্গালুরুর বল্লালবাগের বাসিন্দা রজনী লোকের বাড়িতে পরিচারিকার কাজ করে সংসার চালান। রজনীর ২ মেয়ে এবং এক ছেলে। রজনীর স্বামীরও খুব ভালো ইনকাম নয়, তাদের নিজেদের বাড়িও নেই। কিন্তু ওই নুন আনতে পান্তা ফুরোনোর সংসারেও ৫৮টি অবলা পশু পাখিকে থাকার জায়গা করে দিয়েছেন তাঁরা। ২২ বছর আগে রাস্তায় একটা ক্ষুধার্ত কুকুরকে খাবার খাওয়ানোর পরে রজনীর মনে হয়েছিল ঠিক যেন তার গর্ভের সন্তানদের খাওয়ালেন তিনি। আর সেদিনই একজন মা ঠিক করে নিয়েছিলেন, আজ থেকে এরাও আমার সন্তান, আমি নিজে অভুক্ত থাকলেও ওদের কখনো অভুক্ত রাখবো না। সেই শুরু। প্রথম প্রথম ৬০ কেজি চালের রান্না বসাতেন রজনী, কিন্তু আজ সেটা গিয়ে পৌঁছেছে ২০০ কেজিতে। আগে হ্যাঁ, রোজ কাঠের উনুনে ২০০ কিলো চালের ভাত আর মাংস রান্না করে সারা বেঙ্গালুরু জুড়ে রাস্তায় রাস্তায় যত কুকুর বিড়াল রয়েছে তাদের খাওয়ান রজনী। বলাই বাহুল্য, এতগুলো বছরে কুকুর বিড়ালের সংখ্যাটা পাল্লা দিয়ে বেড়েছে। কিন্তু তাতে কি, রজনী কিন্তু তার দায়িত্ব থেকে ইস্তফা দেননি, বরং আরও বৃহৎ হয়েছে তার সংসার। প্রতিদিন প্রায় ৮০০টি পথ কুকুর, বিড়াল এবং পাখিদের জন্য খাবার তৈরি করেন রজনী। রজনীর এই অবলা জীবেদের প্রতি অগাধ ভালোবাসা দেখে অনেকেই বিরক্তি দেখিয়েছিলেন, কটু কথা বলেছিলেন, এমনকি অপমানও করেছেন রজনীকে। কিন্তু ওই অবলা প্রাণীগুলোর ভালোবাসার কাছে এগুলো কোনোটাই ধোপে টেকেনি। বরং আজ রজনীর এই কাজে তার পাশে এসে দাঁড়িয়েছে রজনীর স্বামীসহ গোটা পরিবার। এমনকি কর্ণাটকের বহু এনজিও থেকেও রজনীকে এই কাজে তাকে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। শুনলে অবাক হবেন, একটি প্রেগনেন্ট কুকুরকে ৪২ ফিট নিচের একটি গভীর কুয়োতে কেউ ফেলে দিয়ে গিয়েছিল। সেই কুকুরটিকে বাঁচানোর জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়েই কোমরে দড়ি বেঁধে রজনী নেমে পড়েছিলেন ওই গভীর কুয়োতে। সেখানে নেমে ওই গর্ভবতী কুকুরটিকে উদ্ধার করেছিলেন তিনি। আর এভাবেই অসুস্থ কুকুর, বিড়াল, পাখি, খরগোশদের সযত্নে নিজের বাড়ি নিয়ে আসেন রজনী, আর তারপর তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। আর ঠিক এই কারণেই সম্প্রতি ম্যাঙ্গালুরুর প্রেস ক্লাব থেকে রজনী তার এই রেস্কিউ অভিযানের জন্য একটি সম্মানীয় অ্যাওয়ার্ডও পেয়েছেন। প্রতিদিন ৩বার করে খাবার নিয়ে বেরোন রজনী। প্রথমটা ভোর ৫:৩০, তারপর দুপুর ১টা এবং তারপর রাত ৯টা।
রজনী বলেন, রাস্তার গাড়ি ঘোড়া একটু কম থাকে যে সময়, সেই সময় ওরা শান্তিতে খেতে পারে। আমি ওদের সামনে গিয়ে দাঁড়ালেই ওরা আনন্দে আমার কাছে এসে ঝাঁপিয়ে পড়ে। ওদের চোখে মুখে আমি আমার জন্য ভালোবাসা দেখতে পাই। এত ভালোবাসা আমায় আগে কেউ বাসেনি। ওরা আমার সন্তান। রজনীর স্বামী দামোদর শেট্টিও স্ত্রীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই মহাযজ্ঞে সামিল। ওই অভাবের সংসারে থেকেও প্রতিদিন এই অবলা জীবগুলোর জন্য কম করে প্রায় ৪,০০০ টাকা খরচ করেন রজনী। ৪২ বছরের রজনী স্বপ্ন দেখেন একদিন রাস্তার এই অবলা জীবগুলোর জন্য তিনি একটি শেল্টার তৈরি করবেন। এমনকি বেঙ্গালুরুতে ভালো পশু হাসপাতাল তৈরি করবারও স্বপ্ন দেখেন রজনী। আর এই স্বপ্ন বুকে নিয়েই এতগুলো বছর ধরে এভাবেই ওদের আগলে রেখেছেন তিনি। আমরা আমাদের চারপাশে এমন অনেক মানুষকেই দেখি যারা রাস্তার ওই অবলা জীবগুলোর মুখে এক মুঠো খাবার তুলে দেওয়া তো দূর, উল্টে ওদের উপর অমানসিক অত্যাচার করতেও দুবার ভাবে না। অথচ এই অবলা জীবগুলো কিন্তু কোনোদিন বেইমানি করে না আমাদের সঙ্গে। উল্টে ওদের একদিন খেতে দিলে ওরা আজীবন কৃতজ্ঞ থাকে আমাদের প্রতি। তাই গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় বেঙ্গালুরুর রজনী শেট্টির এই মহান কাজকে। আপনি খুব ভালো থাকুন রজনী, আপনি ভালো থাকলেই ওই অবলা প্রাণগুলো ভালো থাকবে।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।